হাই বন্ধুরা, welcome to my Ashish Dipmala channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজ রান্না পুজো, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। আমার পঞ্চম তম রান্না পুজো এটা। আগেও তোমাদের সাথে শেয়ার করেছি রান্না পুজোর ব্লগ নিয়ে, তো এবারে ওটাও করছি। পুরোটাই দেখো তোমরা, আমি কত সবজি কিনেছি, কত মাছ কিনেছি, কত রকমভাবে কি কি করছি তোমাকে দেখাবো। সারা রাত ব্যাপী পুজো হবে, তো দেখাচ্ছি কি কি রান্না করছি, চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমি চলে এসেছি সবজি নিয়ে। দেখতেই পাচ্ছ কত সবজি আমি এনেছি। দেখো বড় বড় কুমড়ো, ডাঁটা, বরবটি, আলু, সব কত কিছু এনেছি। এই ডাঁটাগুলো কেনা, আর যেগুলো পাতা আছে পুঁই শাকের ওইগুলো আমার গাছের পুঁই শাক, আমি চাষ করেছি। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কচি কচি পুঁই শাক। আর কত সবজি দেখো এনেছি, কত সবজি, সমস্ত সবজি কাটা হবে দেখো। আর কলার বড়া হবে, তার জন্য কাঁঠালি কলা আনা হয়েছে। আর কচু শাক, আমাদের বাড়িরই কচু শাক। আর আছে চালতা, দেখো এতগুলো চালতার চাটনি হবে, আমাদের চালতার চাটনি আছে। দেখো বন্ধুরা, আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, কাটা হয়ে ধোয়াও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একে একে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখো। দেখো মাছ, দেখো কত রকমের মাছ আমার হাজব্যান্ড এনেছে। চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই মাছ আর কাতলা মাছ। দেখতেই পাচ্ছ কত রকমের মাছ চলে এসেছে। সারা রাত ধরে আমি এগুলো সব রান্না করব।
হাই, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি রান্না করার জন্য। দেখো।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি। আমাদের কলার বড়া প্রথমে হয় আর ভাত হয়। একদিকে ভাত বসিয়েছি আর কলার বড়ার জন্য তেল দিয়ে দিয়েছি। দেখো রান্না করার আগে প্রদীপ টদীপ জ্বালিয়েছি। দেখো কলার বড়া দিচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ কড়াইতে দিচ্ছি। দেখো লাল লাল কত সুন্দর বড়া হয়ে গেল।
এদিকে আমার বেগুন ভাজা বসিয়েছি, এদিকে ডাল চচ্চড়ি হচ্ছে আর একটা গ্যাসে। দেখো চিচিঙ্গে ভাজা, কুমড়ো ভাজা, এদিকে মাছ ভাজা হচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এদিকে বসেছি আমি চালতার চাটনি। কত রকমের রান্না করছি আমি।
দেখো হচ্ছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, পুজো করব। কিভাবে পুজোটা করি তোমাদেরকে দেখাই, চলো। দেখো রান্নার জায়গায় সকালবেলা এগুলো সমস্ত সবই সাজাবো আমি। দেখো কত রকমের রান্না করেছি তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ভাত, দু হাঁড়ি ভাত হয়েছে, মাছ ভাজা, নরকম সবজি ভাজা হয়েছে, ডাল চচ্চড়ি হয়েছে, দু গামলা চচ্চড়ি হয়েছে, দু হাঁড়ি পিঠে হয়েছে, চাটনি, পায়েস। দেখো কত সুন্দর লাগছে, দেখো তোমাদেরকে সব দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আলু ভাজাও আছে, সব রকম ভাজা আছে। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। সারা রাত ধরে কত রকমের রান্না করেছি আমি, তোমরা দেখো। দেখো আমার হাজবেন্ড সকালবেলা স্নান করে পুজো করছে। যেখানে আমাদের সারা রাত রান্না হয় সেখানেই আমাদের নাগ নাগিনকে পুজো দিতে হয়। তো এই পুজোটা আমার হাজব্যান্ড করে, আমি সব জোগাড় করে দিই, ও করে। দেখো কত সুন্দরভাবে সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। যা রান্না করেছি সমস্ত কিছু দিতে হয়, তারপরে অন্য কেউ খেতে পারবে। আগে পুজো হবে, নাগ নাগিন পুজো হবে আগে। দেখো রান্নার জায়গাটাও আমি কত সুন্দর করে সাজিয়েছি। আমার হাজব্যান্ড স্নান করে আগে নাগ নাগিনকে পুজোটা দেবে, তারপরে বাড়ির পুজো হবে। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি, দেখতেই পাচ্ছ। উলু ঘাস, মা মনসার ডাল দিয়েছি, আর এখানে দুধ কলা আছে। আমাদের প্রসাদ একটা তৈরি করতে হয়, সেই প্রসাদ আছে। দেখো কত সুন্দরভাবে সাজিয়ে সাজিয়েছি আমি, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। এই ওভেনেও আমি রান্না করেছি। দেখো আমাদের মন্দির আগে রান্নার জায়গায় পুজো হয়, তারপরে মন্দিরে পুজো দিই। দেখো মাকে নতুন শাড়ি দিয়ে পরানো হয়েছে, পুজো দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। বন্ধুরা আমার এই রান্না পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ভালো লাগলে অবশ্যই জানিও। জয় মা মনসা। Tata, bye bye.